বলো, এই গাড়িটার কি অবস্থা করেছে? এটাই আসছে যে ব্যাপার।
সব নিয়ে নেবে তো ওরা, আমি গাড়ি তো কোম্পানিকে দিয়ে দেবো, ওরা আসছে এইখান থেকে পড়েছে, এইভাবে ওইখান থেকে কেটে এইখানে পড়েছে, পরে পাল্টি হয়েছে, পাল্টি আবার আবার পাল্টে পাল্টি হয়েছে, কি তারপর এই মাত্র বক্রেশ্বর ঝাড়গ্রাম।
হ্যাঁ, ও তো আপনি বাদে আবার সোজা হবে। যাক, ভাগ্য ভালো না না।
তো পেছনে গাড়ি নিয়ে আসছিলাম, ঠিক আছে, এটা তো আসছিলই, দিয়ে টোটো মানে ওভারটেক করে ঢুকলো, আর সামনে একটা বোলেরো ছিল, দিয়ে টোটোটাকে বাঁচাতে গিয়ে এই সামালতে পারলো না, এই কী করবে, পাল্টি পুরোটাই তিন পাল্টি হয়ে সোজা হয়ে গেল।
কোন দিক থেকে আসছিল গাড়িটা?
এই দিক থেকে বক্রেশ্বর থেকে ওরা যাচ্ছিলো খাকেশ্বর, ঠিক আছে, খাকেশ্বর যাওয়ার মানে ওখানে যোগ্য ছিল বলছে নাকি, যাওয়ার পথে ওকে বাঁচাতে গিয়ে এই পুরোটাই তিন পাল্টি মেরে সোজা হয়ে গেল।
কোথায়? আচ্ছা,
আমি সঙ্গে সঙ্গে গাড়িটা ওখানে দাঁড় করাই নামলাম, নেমে দেখলাম যে এই ব্যাপার, দিয়ে বাবা যে বাবাকে দুটো বাবা ছিল, ড্রাইভারদাকে নিয়ে জল টল দিয়ে ওখানে বোস করালাম। বোস করানোর পরে এই অবস্থায় আছে। আমি নিজেও গাড়ি নিয়ে এসেছি, আমি গাড়িটা ওখানে দাঁড় করানো আছে।
পুলিশ পুলিশ এসছে?
পুলিশ তো ওই তো আর মানে এসছে মনে হয় এখনই আসলো।
আচ্ছা, আপনার নাম?
প্রসেনজিৎ বাগদি।
আমরা খগেশ্বর মন্দিরে যাচ্ছিলাম, আসছি হচ্ছে ওই শেওড়াকুড়ির আগে শঙ্করপুর হনুমান মন্দির।
আচ্ছা, কীভাবে এই ঘটনাটি ঘটলো?
এই ঘরের সামনে একটা গাড়ি এসে মেরে দেবে সোজাসুজি, সেই জন্য ডানে কাটানো হয়েছিল, আর স্টিয়ারিং কেটে একদম তিন পাল্টি মেরেছে গাড়ি।
আচ্ছা, ক্ষয়ক্ষতি বলতে কিছু হয়েছে আপনাদের?
ক্ষতি বলতে লেগেছে আর কিছু এমন কিছু কেউ কিছু হাত পা ভাঙেনি কারোর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীলমণি ব্রহ্মচারী।